আসসালামু আলাইকুম, হাই গাইস, সবাই কেমন আছেন? আপনারা দেখতে পারতেছেন আমাদের থান্ডার রাইডার্স এবং কি সকল ভাই ব্রাদাররা একসাথে মিলেমিশে রান্নাবান্নার কাজ চলতেছে। সকলে আমাদের জন্য দোয়া করবেন। এই মুহূর্তে মোবারক ভাই আপনাদের সম্মুখে কিছু বলবে।
যে আমরা তো আলহামদুলিল্লাহ অনেক জল্পনা কল্পনার পরে আমরা এই প্রোগ্রাম করার জন্য ইনশাল্লাহ সফল হইলাম। ঠিক আছে, এখন দেখা যাক যে আমাদের স্পেশাল দুইজন রাঁধুনি আনছি। একজন তো বাংলাদেশি স্পেশাল রাঁধুনি, আমরা সব পার্টিতে আল্লাহর রহমতে ওনার হাতে আমরা তৃপ্তি দিছি। আর আরেকজন আছে হলো অপু, এটা তো হলো বিশেষ কেএফসি রাঁধুনি।
কেএফসি। KFC chef.
ঠিক আছে, তো আশা করি ইনশাল্লাহ এবারের আমরা খেবসা সফল হবে। ঠিক আছে, এনজয় হবে, সবাই আছে এখন যেহেতু ভালো মতো এনজয় হবে, আর আমাদের খেবসা পার্টিও রক হবে ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ। আমাদের কিং খান ফারুক ভাই চলে আসছে।
এবারের মতো জুলুম আর হইছে না।
মারুফ আর রুবেল শশাগুলা কাটাকাটি করতেছে, আর তার সাথে সাথে মাংসগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই উঠিয়ে রাখা হচ্ছে চালগুলা দিয়ে দেওয়ার জন্য। উঠানো শেষ, এখন চালগুলা দিয়ে দেওয়া হচ্ছে বাসমতি চাল।
আরে কাকু, সব ক্রেডিট ওর নিজে লইয়া লাও, কিতা কিতা বলেছে সব কইয়া দাও।
আরে ভাই, আমরা তো হুট করে, আমরা কয়জন, আমরা হুট করে।
আপনারা দেখতে পারতেছেন মাশাআল্লাহ খাবারের কালারটা অনেক সুন্দর আসছে।
সালের অভাব নেই।
খাইয়া খাইয়া যে বাবু ছিল টয়ব।
হ্যাঁ।
আরে না, এরকম না, এরকম কোনো না কয় না, আল্লাহ না করুক।
আরে এই স্পেশাল রাঁধুনি। আল্লাহর রহমতে হয়েছে না। হ্যাঁ, আল্লাহর রহমতে এরকম পাক হয়েছে না। হ্যাঁ, না না, আরে ওটা দেশি রাঁধুনি আমাদের স্পেশাল।
ইউটিউব দরকার আছে কালকে।
এই বেটা হলো সৌদি, ওই এন্দি আরেকজন আছে, এই বেটা সৌদি।
বড় ভাই এদিকে একটু দেখান, ভাইয়ের নামটা কি জানি?
এক্সপ্রেশন,
আমার নাম অপু। অপু বলেন। অপু, অপু ভাই। ভাই
রাঁধুনির এক্সপ্রেশন দেখছেন?
আচ্ছা, রাখে আমরা ভিডিও করতেছি তো।
খাবারটা অনেক বেশি মজাদার হয়েছে, তার জন্য মোবারক ভাইয়ের খাবারের এক্সপ্রেশনটা দেখলে কি যে বলবো, বলার ভাষাটাই হারিয়ে ফেলি। খাবারটা সবাই এখন চেক করতেছে যে খাবারে কোনো কিছুর অভাব আছে কিনা। খাবারটা বিশেষ করে অনেক বেশি মজাদার হয়েছে। আর এক একজনের চেহারার এক্সপ্রেশনটা দেখলে অবশ্যই আপনারা সবাই বুঝে যান কেমনটা মজা হয়েছে।
কেমন হয়েছে?
আর মারুফের কাছে খাবারটা এত বেশি মজা হয়েছে যে
মারুফ রে, এটা তো বেরিয়ে দে, তুমি কি করবা?
সবাই খাবারটা চেক করলো কেমন মজা হয়েছে। আমি তো এখনো করি নাই, তাই চেক করতেছি যে কেমন মজা হয়েছে। তার মধ্যে আমাদের সকল ভাই ব্রাদাররা চলে আসছে, সকলের সাথে একটু কৌশল বিনিময় করলাম। তার সাথে সাথে সবাইকে ট্রাই করাচ্ছি যে খাবারটা কেমন মজা হয়েছে, দেখেন কোনো কিছুর অভাব আছে কিনা। সবাই বলতেছে অনেক বেশি আম্মি হয়েছে, অনেক বেশি মজা হয়েছে। তার মধ্যে মোবারক ভাই সালাদ বানানোর কাজ শুরু করছে, সালাদটাও অনেক বেশি মজা হয়েছে। আরেক ভাইয়া সবাইকে খাবার সার্ভ করতেছে, আমরা দেখতে পারতেছি।
আরে সবাইকে আড্ডা দিচ্ছে।
মুরব্বি।
অসংখ্য ধন্যবাদ এত সুস্বাদু খাবার উপহার দেওয়ার জন্য। ঠিক আছে ভাই।
ফিলিংস কেমন পাচ্ছেন? ফারুক ভাই আর কমাই খান। আমার চ্যানেল সমস্যা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কি খাচ্ছ মামুন?
মুরগা আস্তা মুরগা টেয়া হালাল।
হালাল।
আস্তা মুরগা টেয়া হালাল।
তোমরা কি খাপসা খাইতেছো?
শিশু খাদ্য।
আমিও খাইছি। হ্যাঁ মারুফ, কি হয়েছে, কি হয়েছে মামুন? ওই খাবার শেষে তাই না তুলতেছো? বাবা বাবা, এমন খাবার খাইছো তুমি? তুমি কি বোজন রসিক?
হ্যাঁ হ্যাঁ।
তুমি স্লো মোশন দিয়ে দাও। মারুফ, এদিকে তাকাও মারুফ। তুমি খাইয়ে লড়াই দিছো? তুমি লড়াই দাও।
মুরব্বি। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন সবাই এভাবে সবসময় মিলেমিশে থাকতে পারি। আর যারা আমার চ্যানেলে নতুন, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন, পেজটি ফলো করে যাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।